বাচ্চারা হচ্ছে টপ মোস্ট প্রায়োরিটি। তো বাচ্চাদেরকে কখনোই পণ্য বানাবেন না। বাচ্চাদেরকে আপনাদের যে ফেসবুক পেজগুলো আছে, আমি যেটা সবাইকে সাজেস্ট করব, আপনারাও কখনো দেখবেন না যে আমরা ইচ্ছাকৃতভাবে আমাদের বাচ্চাদেরকে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে সামনে এনেছি বা আনি বা কখনোই বলতে চাই না এই কারণে, কারণ হচ্ছে তারা কোনো পণ্য না। হয়তো ফেসবুকের পেজগুলো বা ইউটিউবের চ্যানেলগুলো আপনাদের প্রফেশন বা আপনাদের জীবিকা অর্জনের জায়গা, সেই জীবিকা অর্জনের জায়গা আপনাদেরটা আপনাদের কাছেই রাখবেন। ছোট মানুষকে আসলে পুঁজি করে কখনো কোনো বিজনেস, বাচ্চারা সবসময় খুবই সেন্সিটিভ, হ্যাঁ, এবং বাচ্চাদের জন্য জিরো টলারেন্স যেটাকে বলে, যে ওদের কোনো ব্যাপারে আমি কখনো কম্প্রোমাইজ করি না। আমার কাছে এবং মামুনের কাছে কোথাও ঘুরতে যাইনি এবং আমরা বলেছি যে আমরা আসলে ঠিক আগের রিলেশনে নাই, আমরা কাজের ক্ষেত্রে একসাথে হয়তো আপনারা আমাদেরকে দেখবেন, এছাড়া ওইভাবে যে খুব দেখা সাক্ষাৎ হবে এরকম কিছু না। অনেক কিছু গিফট করেছি, আপনারা দেখেছেন, সেটা আমার না দেখলে আপনাদেরকে দেখে নিতে হবে, কারণ আমরা ঈদে কি শপিং করলাম সেটা তো আমরা ভিডিওতে দিয়েছি, তো ওগুলোই আসলে স্পেশাল খুব কিছু ছিল না, যেগুলো থাকে নর্মালি জামা জুতা এইসব। সেলুনের প্রমোশন তো করতেই হবে, সেলুন যেহেতু প্রিন্স মামুনের বিজনেস প্রতিষ্ঠান, সো সেটার প্রমোশন তো আমাকে করতেই হবে। অন্যান্য প্রতিষ্ঠানের প্রমোশন করি আর না করি, প্রিন্স মামুনের কোনো বিজনেস প্রতিষ্ঠান তো আমি অবশ্যই প্রমোট করব, এই জন্যই হয়তো আপনারা আমাকে একসাথে দেখেছেন। এরপরে আপনারা আমরা করেছি, আমরা ব্লু জিম নামের একটা শপের প্রমোশন দুজন একসাথে করেছি। তারপরে বেশ কিছু ইন্টারভিউ একসাথে দিয়েছি, 3-4টা টিভি চ্যানেলের ইন্টারভিউ একসাথে দিয়েছি। এখন খুব তাড়াতাড়ি যে মানে প্রতিদিনই একসাথে দেখবেন এরকম হয়তো আর হবে না। আমি নর্মালি দেখি, আমার কাছে জিনিসটা খুবই নর্মাল, because মানুষের মনে আগ্রহ জন্ম হবে, মানুষ অনেক কিছু জানতে চাবে, মানুষ অনেক কিছু ভুল ধারণা নিয়ে থাকবে, কারণ সোশ্যাল মিডিয়ার লাইফটা আর আমাদের ব্যক্তিগত লাইফটা টোটালি আলাদা। তো মানুষ অনেক কিছু জানতে চাইতে পারে, আর সবকিছুই যে আমি ডিসক্লোজ করবো এমনও না।